সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। প্রিয় ভিউয়ার্স, কাঁচা আমের আচার তো অনেক খেয়েছেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, সবাই অনেক বেশি পছন্দ করবে। সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা আচার সারা বছর রেখে খেতে পারবেন। এই জন্য আমি এখানে একটা মশলা তৈরি করছি। এখানে চার চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি সাদা সরিষা বাটা, ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কিছুটা ভিনেগার দিয়ে এই মশলাটাকে রেডি করে রাখবো। এই আচারটার মধ্যে ধনিয়া বা জিরা গুঁড়ার কিন্তু কোনো প্রয়োজন নাই। এভাবেই এই আচারটা এতটা মজার হয়, আসলে বানিয়ে না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই তো আমি ভিনেগার দিয়ে মিশিয়ে নিলাম, আমার মশলাটা একদম রেডি। এখানে আমি এক কেজি আম এভাবে করে চার টুকরা করে কেটে নিয়েছি, মানে এক এক পাশকে একটা আম থেকে আট টুকরা হয়েছে। আমি কোনো কেচে নিই নি, জাস্ট টুকরা করে নিয়েছি। এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিলাম চার থেকে পাঁচটা শুকনা মরিচ। হালকা একটু ভাজা হলে আগে থেকে সেই মাখিয়ে রাখা মশলাটাকে এর মধ্যে দিতে হবে। দেওয়ার পর কিন্তু একটু ফেনা হবে, এতে ভয়ের কিছু নেই, ফেনাটা পরে কমে যাবে। এখন দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ রসুন বাটা। এখানে কিন্তু আদা বাটাও দেওয়া যাবে না। যেই মশলাগুলো দেখ মানে দিয়েছি এগুলার পারফেক্ট ব্যবহার যদি করতে পারেন তাহলে আপনার আমের আচারটাই হবে সেরা স্বাদের আমের আচার। এটা এতটা মজার। যাই হোক, এই তো এখন আমটাকে দিয়ে একটু নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যারা ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম সহজ ও মজার রান্নার রেসিপি পেতে। এই তো নেড়েচেড়ে আবারও মিশিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা একটি লাইক দিয়েছেন আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ, আর যারা দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিবে। মাত্র পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, এর থেকে বেশি ঢাকবেন না। এতে করে হবে কি, আমগুলো বেশি নরম হয়ে ভেঙে যাবে। আর যদি আপনারা ভাঙা বা গলা আচার পছন্দ করেন সেক্ষেত্রে ঢেকে দিতে পারেন। আমি এই আমের আচারটা একটু আস্ত আস্ত রাখবো, সেই জন্য আমি আর বেশিক্ষণ ঢেকে দিলাম না। এখন দিয়ে দিলাম প্রায় পৌনে এক কাপের মতো চিনি। আমি একটু বেশি চিনি দিয়েছি এখানে। আর আপনারা যারা টক আচার পছন্দ করেন তারা হাফ কাপ দিবেন। আমি এই আচারটা টক ঝাল মিষ্টি এরকম একটা আচার তৈরি করতেছি, সেই জন্য চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এই তো চিনিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম, আর কিছুটা সিরকা দিয়ে দিতে হবে। আর আচারে কিন্তু কখনোই পানি ব্যবহার করতে হয় না, এটা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। আর আমটা কাটার পর ধুয়ে খুব ভালোভাবে টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে কিন্তু মুছে নিতে হবে। এই তো ঢাকনা ছাড়া এটাকে কুক করতে হবে। যখন একটা চাপ দিলে বুঝবেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঠিক তখনই এই আচারটাকে নামিয়ে নিতে হবে। আর নামিয়েও কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঠান্ডা করতে হবে নর্মাল অবস্থাতে। আশা রাখছি আমার আজকের এই আচার রেসিপি আপনাদের ভালো লেগেছে। এটাকে যে কোনো একটা ঢাকনাযুক্ত বক্সে রেখে দিবেন কাচের, আর খাওয়ার সময় কাঠের চামিচ দিয়ে উঠিয়ে বা যে কোনো চামিচ দিয়ে উঠিয়ে খাওয়ার চেষ্টা করবেন, শুকনো চামিচ, তাহলে দীর্ঘদিন ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।